আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার গাড়িটা রেডি হয়ে গেছে, তো আমি এটা আজকে পিক করতে যাব। দেখি গাড়িটা কি রেডি হয়েছে নি সম্পূর্ণ। সো গাড়িটা তো ঠিক করতে দিয়ে গেছিলাম 2-3 দিন আগে। আর বাহিরে যে গাড়িগুলো ছিল এগুলো কিন্তু সাইড ওয়াকে গাড়ি রাখার কোনো নিয়ম নাই। তা আমি ভিডিও করতে নিয়েছিলাম, একটা লোক এসে আমাকে বলতেছে আমি কেন ভিডিও করতেছি, এটা আমি অলওয়েজ রাইট, তোর সমস্যা কি আমি ভিডিও করলাম, ভাবতেছিলাম আমি পিকচার তুলতেছি। যাই হোক, বেশি কথা না বলে, এই যে আমার গাড়ি দেখছেন, এই যে আমার গাড়ি পুরো রেডি, সে আগের মতন গাড়ি আবার ফিরা পাইছি। যাক আলহামদুলিল্লাহ। সে আমাকে বলছে আবার নেক্সট উইকে আসলে এটা আবার সে পলিশ করে দেবো গাড়ি সুন্দর করে, যাতে যেদিকে যেদিকে সমস্যা আছে এগুলো নাকি রং করার পর একটু একটু মানে ময়লা আবর্জনা একটু থাকে, এটা আবার পলিশ করার পর সাথে সাথে চলে যায়। তা আমাকে নেক্সট উইক আসতে বলছে, আর গাড়ি 2 সপ্তাহ কোনো ধোয়াধুয়ি করতে না বলছে। দেখি আজকে কাজে চলে যাব গাড়ি নিয়ে, 2-3 দিন কাজ নাই, কাজ ছাড়া ছিলাম। খুব সুন্দর পুরো গাড়ির কভারিং করে আটকে লাইছে প্লাস্টিক দিয়ে। সে সব প্লাস্টিকগুলো উঠে ফেলতাছে, না হয় যদি উইন্ডো বা অন্য সাইডে যদি রং টং করে যায় সমস্যা, মানে নষ্ট হয়ে যাবে। নতুন গাড়িটারে দুমুর করে এটা দিছি। এই সাইডে তার ঠিক হয় নাই তো তো bueno amigo। দেখি যে এখান থেকে একটু দাগ ছিল, সেটা করে নেই। সো আলহামদুলিল্লাহ আমার গাড়ি যে ভাঙছিল ওইটা আমি ফিক্সড করে ফেলছি নিজের পকেটের টাকা দিয়া, আর যে ইন্স্যুরেন্স ছিল ওইটাতে আমি ক্লেম করে দিছি। আর গাড়ি যা আগের মতন ছিল ঠিক সেরকমই আছে। আর আমি গাড়ি প্রতিদিন স্টার্ট করার আগে আমি বাসা থেকে বের হয়ে আমার মোবাইল থেকে আমি গাড়ি ওপেন করে দিই। এখানে একটা পিন নাম্বার দিতে হবে, পিন নাম্বারটা আমি দেখাবো না। আজকে 3-4 দিন পর কাজে যাইতাছি। আর গাড়ি স্টার্ট করার মানে হচ্ছে গাড়ি ইঞ্জিন আমি গরম করে রাখি আগে। গাড়ি ইঞ্জিনটা যদি গরম হয়ে থাকে তো আমার গাড়ি আমার জন্য ইজি হয়ে যায়, তাহলে গাড়িতে বসে স্টার্টিং করে ফেলতে পারি। আর এটা 10 মিনিট অন থাকে, অটো অফ, মানে 10 মিনিট এটা অন থাকবো, তারপর অটোমেটিক এটা অফ হয়ে যাবো। ইঞ্জিন অন হয়ে গেছে, তো আমি গাড়ির সামনে যাই, দেখি গাড়ির ইঞ্জিনটা কি অন হয়েছে কি না। আর এটার জন্য কিন্তু হুন্ডা লিঙ্কে পে করতে হয়। আর এই যে গাড়ি যে ভাঙছিল না, তো ভাঙাটাও আমি আপনাদের সাথে শেয়ার করি যে গাড়ি ইঞ্জিন অন হয়ে গেছে। কোন দিক দিয়ে, এই যে এদিক দিয়ে ভেঙে গেছিলো, এই যে এদিক থেকে এটা হচ্ছে তেলের টাঙ্কি, এটা অন হয় নাই।
এই যে গাড়ি অন আছে, স্টার্টিং কিন্তু এখনও হার্ড। এটা আমি যদি সুইচ অন করি তারপরে অন হইব, এর ছাড়া মানে চাবি ছাড়া হবে না, কারণ এটা কি কিন্তু আমার কাছে। আর গাড়ির ভিতরে ইঞ্জিন, এসি সব কিছু অন আছে। এটা আনলক করে নেই। ও রং কিন্তু এদিক থেকে উঠছিল, বুঝলেনি? এই যে এদিক দিয়ে সব কিছু রং করছে, এগুলা নতুন করে আসে আগের মতন রং করছে। এই যে এদিক দিয়ে গেছিলো, এদিক দিয়ে গেছিলো, পুরো হাতায় চলে গেছিলো, আর ড্রাইভারের সিট এ পর্যন্ত চলে গেছিলো। আর এটা তো পুরোই বগলা হয়ে গেছিলো এই সাইড দিয়ে। তো আমি ভিডিও আমার কাছে ছবি আছে আগের ছবিগুলো দেখাই। সুন্দর করে ঠিক করছে, খুব সুন্দর। এখন কাজের জিনিস তো এটা ফালা রাখা কোনো লাভ নেই, কারণ এটা টুডে টুমোর আমার ঠিক করতে হইব, কারণ এটাতে আমার ইনকাম করার জিনিস। এই দেখছেন আমার গাড়ি কিন্তু আগে ছিল এরকম, যে স্কেচ ফালানো, স্কেচ দেখছেন, একবারে বসকা কাজ চালাইছিল, তার এখন সে আগের মতন। এটা হচ্ছে লেফট সাইডের ডোরে এই ঘটনা ঘটছিল। আর আমি রাইট সাইডের ডোরটা দেখাই, ঠিক সেম কালার, কোনো পার্থক্য নাই, কিচ্ছু নেই। এই যে এই সাইডটা আর ওই সাইডটা পুরো সেম সেম। আর এখন আরেকটা জিনিস বাকি আছে, এটা কি? এটা হচ্ছে সোমবারে যদি আমি যাই, সোমবারে গেলে আমার গাড়ি এটা আমাকে পলিশ করে দিব। পলিশ করলে গাড়ি আগের মতন হয়ে যাবে ঠিক, কোনো খুঁত নাই। ভাই এমন খারাপ লাগছে যে গাড়িটা ভাঙ্গা ফেলছে, ভাই রে ভাই। ট্রাকে মারছে তো, গাড়ি গাড়ি ঘষাখালি কিছু হয় না, আর ট্রাকে মারছে লোহা টোহা দিয়ে লাইগা একবারে অবস্থা কেরাসিন। যাই হোক আলহামদুলিল্লাহ গাড়ি আবার নতুন করে ফিরে পাইছি। আর আমার প্রতিদিনের কামলা তো যেটা, সেটা হচ্ছে গাড়ি ক্লিন করা। আর ওই যে সাইকেলে ট্যাপ মারছিল এদিক দিয়া, ট্যাপটা এখনও হালকা হালকা বোঝা যায়, এটা পুরোপুরি উঠাইতে পারিনি। It's okay, কাজ শুরু করে দিই, কামলার কাম, গাড়ি ক্লিন করার কাম শুরু করে দিই। আর কি করবো, প্রতিদিন আমার এই চাকরি, 3 দিন কাম করি না, মনে হয় কি 3 বছর কাম করি না, এই এক অবস্থা। গাড়ির ভিতরে কিন্তু রঙের গন্ধ এখনো রয়ে গেছে, রঙের গন্ধটা এখনো যায় নাই, এটা কবে যায় কে জানে। গাড়িটা পুরো ফুল ওয়াশে দিব, একবার সুপার ওয়াশ, ভিতরে বাহিরে যত ক্লিন আছে, যত পরিষ্কার করতে হয় সব পরিষ্কার একসাথে করে নিয়ে আসবো। ওইটা মনে হয় হান্ড্রেড কত ডলার জানে, আমার আইডিয়া নাই, একজনকে জিজ্ঞেস করছি সে বলছে $175 নাকি খরচ হইব, আল্লাহ জানে। $175 দিয়ে গাড়ি দুমু, এটার ভিতরে গাড়ির একটা ভাবসা গন্ধ রয়ে গেছে গনের আর রঙের। যাই হোক, এত আফসোস করে লাভ নাই, জানেরটা মালের উপরে দেওয়া জায়গায় ওকে, আল্লাহ ভরসা।
ভাই রে ভাই, নিউ ইয়র্কের সব লোক ক্রেজি ড্রাইভার। আর কিছু কিছু মানুষ খুশি, মানে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, it's okay ভাই, কারো বিপদ দেখে কারো হাসতে নেই, কিন্তু আল্লাহ কিন্তু আবার তার জন্য কঠিন শাস্তি রাখছে। এরকম একজনের বিপদ দেখে আরেকজনের খুশি হওয়া, আল্লাহ কিন্তু তার জন্য বিপজ্জনক কিছু রাখছে। কারো বিপদ দেখে কেউ খুশি না হওয়াটাই ভালো। কাজের মানুষ তো আমি, বুঝছেন না? 3 দিন কাম করি নাই, মনে হয় কি কত মাস ধরে কাজ করতেছি না, কাজটা সব সাইরা দিছি। এখন বাজে কয়টা? এখন বাজে 5টা 37। দুই একটা রাইড দিতে দিতে মনে হয় মাগরিব নামাজের আজান হয়ে যাবে। মাগরিব নামাজের পরেই মনে হয় কাজ স্টার্ট করতে হবে, যে অবস্থা। এটারে পুরো সুপার ওয়াশ একটা দিতেই হবে। গাড়ি যে ময়লা বাকি আইগা মাইগা সব তলায় লেছে। আর গাড়ি ওইভাবে নোংরা, অনেকটাই নোংরা, শুধু নোংরা না, অনেক নোংরা। কারণ এটা দিয়ে ইনকাম করে এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমার দরকার। যাই হোক, গাড়ি মুছামুছি শেষ, এবার কাজের উদ্দেশ্যে রওনা হয়। গাড়ির ইঞ্জিন অফ, বাট আমার কাছে কি আছে সে কারণে এটা অন হয়ে গেল, কিন্তু অন্য কেউ চালাইলে কিন্তু এটা অন হইব না। এটা আমার জন্য খুবই সুবিধাজনক, কারণ ঘর থেকে বের হওয়ার 10-15 মিনিট আগে আমি গাড়ি স্টার্ট করে দিই, কারণ গাড়ির ভিতরে যেন ওয়েট করতে না হয়। সে কারণে আমি সাথে সাথে বের হওয়ার বা ঘরে থাকতেই আমি অন করে দিই। এটার জন্য মাসে মাসে আমার $10 পে করতে হয় হোন্ডার লিঙ্কে। It's okay, তাও অনেক সুবিধা। তো এই হলো গাড়ি, কাজ স্টার্ট করে দিব এখন। এই যে আমার গো অনলাইন, অফলাইন আছে এখন, গো অনলাইন। ওরে সব জায়গায় দিয়ে সার্চ চলতেছে, বোনাস বোনাস বোনাস, সব জায়গায় বোনাস। তো এখন কিন্তু আমার আর্নিং 0 0 আছে। গাড়ি আমি আগের মতনই ফিরে পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যাই হোক, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।